বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠিত হওয়া বিভিন্ন ধরনের কুইজের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও প্রতিদিনের নতুন কিছু শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন রাজ্যে শিশু মৃত্যুর হার বেশি? উত্তরটি হলো বিহারে শিশু মৃত্যুর হার সবচেয়ে বেশি। উত্তরটি হলো বিহারে বেশি শিশু মৃত্যুর হার। নেক্সট প্রশ্ন, তিন বিঘা করিডোর কোথায় রয়েছে? উত্তরটি হলো ভারত ও বাংলাদেশে তিন বিঘা করিডোর রয়েছে। নেক্সট প্রশ্ন, আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কি? উত্তরটি হলো স্যাডেল সিং আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ বলা হয়ে থাকে। উত্তরটি হলো স্যাডেল সিং আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সিন্ধু নদের উৎপত্তি কোথায় হয়েছে? উত্তরটি হলো মানস সরোবর হ্রদে সিন্ধু নদের উৎপত্তি হয়েছে। উত্তরটি হলো মানস সরোবর হ্রদে সিন্ধু নদের উৎপত্তি হয়েছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার আইন কবে কার্যকর হয়? উত্তরটি হলো উনিশশো পঞ্চান্ন সালে পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার আইন কার্যকর করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কত শতাংশ লোক ভারতে বাস করে? উত্তরটি হলো সাত দশমিক পঞ্চান্ন পার্সেন্ট লোক ভারতে বাস করে। উত্তরটি হলো সাত দশমিক পঞ্চান্ন পার্সেন্ট লোক। নেক্সট প্রশ্ন, চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলা হয়? উত্তরটি হলো টাইফুন বলা হয় চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে। নেক্সট প্রশ্ন, মধ্যপ্রদেশে উৎপন্ন বঙ্কাইট ব্যবহৃত কিসে? উত্তরটি হলো অ্যালুমিনিয়াম উৎপাদনে মধ্যপ্রদেশে উৎপন্ন বঙ্কাইট ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন শিল্প শহরটিকে ভারতের রুট বলা হয়ে থাকে? উত্তরটি হলো দুর্গাপুর শিল্প শহরটিকে ভারতের রুট বলা হয়। উত্তরটি হলো। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান জেলার সংখ্যা কত? উত্তরটি হলো তেইশটি। পশ্চিমবঙ্গের বর্তমান জেলার সংখ্যা, উত্তরটি হলো তেইশটি পশ্চিমবঙ্গে বর্তমান জেলার সংখ্যা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদের।